ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জাগ্রত করতে পারলো না, যে ব্যবসা প্রতিষ্ঠান তোমার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জাগ্রত করতে পারলো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে জাগ্রত করতে পারলো না, সেই ব্যবসা প্রতিষ্ঠানকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও। শেষ মুহূর্তেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আর আপনার জন্য হলো রহমত স্বরূপ। মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই নবীকে নিয়েও যদি ব্যঙ্গ করা হয় আর আপনি যদি ঘরে বসে থাকেন, আপনার সিরাত, আপনার আদর্শ গঠিত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে। আপনি ব্যবসা শিখেছেন নবীজি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যবসা থেকে, আপনি শ্রমিক হয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে, আপনি মনিব হয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে, আপনি মাদ্রাসা করেছেন যেই মাদ্রাসাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শিক্ষা দেওয়া হয়। আমরা মসজিদে ইমামতি করি যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে মসজিদ পরিচালিত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে পরিবার পরিচালিত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে। আর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা হবে, ইমাম সাহেব যদি তার মসজিদ নিয়ে ব্যস্ত থাকে, ইমাম সাহেব যদি তার খতিবি নিয়ে ব্যস্ত থাকে, খতিব সাহেব যদি তার খতিবি নিয়ে ব্যস্ত থাকে, মুহতামিম সাহেব যদি তার মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকে, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করা হবে, কোন ব্যবসায়ী যদি তার ব্যবসায়ী এই পরিশিষ্ট নিয়ে ব্যস্ত থাকে, আমি বলবো যেই ব্যবসা তুমি শিখেছো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, যা আমি মুহতামিম সাহেবকে বলবো যেই মুহতামিমি যেই মাদ্রাসা তুমি পেয়েছো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে, আমি বলবো খতিব সাহেবকে যেই খতিব সাহেব তুমি খতিব সাহেবই পেয়েছো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে, আর তুমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে যখন কালিমা রচন করা হইল, ব্যঙ্গচিত্র আঁকা হইল, তুমি খতিব সাহেব মসজিদ নিয়ে পড়ে থাকবা। আমি তো মনে করি সেই সমাজকে ভেঙে টুকরো টুকরো করে দাও, মাদ্রাসাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও, মসজিদকে ভেঙে টুকরো টুকরো করে দাও। ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জাগ্রত করতে পারলো না, যে ব্যবসা প্রতিষ্ঠান তোমার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জাগ্রত করতে পারলো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে জাগ্রত করতে পারলো না, সেই ব্যবসা প্রতিষ্ঠানকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও। কিসের ব্যস্ততা দেখাবেন? মাদ্রাসাতে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শেখানো হয়, মসজিদে দৈনন্দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে পরিচালিত করা হয়। আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ব্যঙ্গ করা হবে, আপনি খতিব সাহেব মসজিদের মেম্বার নিয়ে বসে থাকবেন, এরকম খতিব মুসলিম উম্মাহ দেখতে চায় না। মানে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, শুধুমাত্র সর্বজনিত সবার নবী।